ডিসক্লেমার, এই ভিডিও শুধু বিনোদনের জন্য। হে হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই আছো ভালা।
अच्छा बेटे, टिकटॉक ये हो।
আমার একের পর এক ভিডিওতে তোমরা যে পরিমাণ সাপোর্ট করতেছো, তোমাদেরকে কি করে ভুলে যাই আমরা। তাই আজকে আমি হাজির হয়ে গেলাম তোমাদের জন্য করা একটা ভিডিও নিয়ে। জানি জানি আমার আত্মার ভাই ব্রাদাররা তোমরা ভিডিওতে ক্লিক দেওয়ার পরে লাইকটা কইরা দিবা, এর জন্য love you bro, I love you too. তোমরা যে এত তাড়াতাড়ি এই ভাইটারা এত পছন্দ করবা আমি ভাবতেও পারিনি। যাই হোক, গত ভিডিওতে আমি যে দুজনকে থাপাইছি, আশা করি এটা তোমরা বুঝতে পারছো কোন দুজনকে থাপানো হয়েছে। টপিকে কথা বলা যাক। কেলা ভাই, আমাদের চোখের সামনে কিছু কিছু এমন গ্যাস্ট্রিক পোলাপাইন আছে যাদেরকে সারা জীবন পিছন মারলেও ওরা আসলে বুঝতেই পারবো না কি কারণে ওরা পিছন মারা খাইলো। কারণ ওদের মাথা তো কোনো ঘিলু নাই, অগো মাথা ভর্তি গোবর। শোনো, আমরা কম বেশি সবাই জানি ইউটিউব, ফেসবুক, টিকটক যে যেখানে ভিডিও আপলোড করুক না কেন সবাই কিন্তু চায় তাদের ভিডিওগুলো বেশি বেশি ভিউ হয়, সেটা হোক ভালো ভিডিও দিয়া কিংবা খারাপ ভিডিও দিয়া, চায় তো না। এখন যদি কেউ এসে বলে ভাই আমি ভিউর জন্য ভিডিও বানাই না, তোমরা যারা বলতেছো না যে আমি ভিউর জন্য তোমাদের আব্বুকে নিয়ে ভিডিও বানাচ্ছি,
তাহলে আমি বলবো।
উইলিশা করছে ভাই, উইলিশা।
হ্যাঁ ঠিক এই কথাটাই বলবো। আচ্ছা, তোমরা কি জানো আমাদের ফারাবি আপু দীর্ঘ অনেক দিন যাবৎ চেষ্টা করতেছিল ওমরকে রোস্ট করার জন্য।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বিশ্বাস করেন, এই সাপড়ি দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না।
এ বুধাই পোলাপাইন, সাপটি কারে কইলি? তোর মাথা কি এত বড় মানে গোবর যে তোর মাথায় কোনো লজিকই নাই? তুই যে ওমরে সাপটি কইলি, সাপটি কারে কয় তুই বুঝস? আর ভিডিও বানানোর ইচ্ছা যেহেতু আসিল না, তাহলে এখানে কি বাউ ফলাইতে আসছো? তুই কি তোর মুখ খেয়ে বড় হইছ? তোর কথাবার্তা দেখে তো আমার তাই মনে হয়।
বস্তি পোলাপানদের নিয়ে ভিডিও কে বানায় রে ভাই?
এই লো, এখন আবার ওমর বস্তি হইতাছে। টিকটকার আপু বস্তি হইতে পারে এবং সাপড়ি হইতে পারে, কিন্তু আবার কথা হইতাছে ওমরকে সাপড়ি এবং বস্তি কেমনে করলি আর কি দেখে করলি? তোর যে তোর ভিডিওর ভিতরে পাবলিক যে থাপাইতাছে, হুদাই থাপায় না।
আর আরেকজন তো নিজের ভাইয়ের মতো বন্ধুদের, মানে যাদের জন্য তাকে সবাই চিনছে, তাদেরকে রীতিমতো লাথি মেরে কিছু টিকটকার ফ্যান বেজ নিয়ে এখন অহংকারের সাগরে ভাস।
সোনামণি বলো তো আমারে, ওমর অন ফায়ার কিভাবে অহংকার করতেছে আমরা তো দেখতাছি না। একেতে ভয়ে ভিডিও দিছে প্রাইভেট কইরা, এখন আরেক ভিডিওতে এসে বলতেছে ওমর অন ফায়ার অহংকার করে আর তার টিম মেম্বারদেরকে লাথি দেখাইতে দিছে। ভাইরে ভাই, লজিকের পুরো পিছন মেরা দিছে। এখন তো তারে পোলা পাইনেরা ফারাবি আবু বলে। এই ধরনের কথা আর কিছুদিন কইলে তখন সবাই তারে পাতাখুর কইব।
ওমরের কাছে আসি। দেখো ছোট ভাই, উপ সরি সরি, ছোট ভাই তো বলা যাবে না, আচ্ছা বড় ভাই, বড় ভাই, তুমি যে কথাগুলা বলো না সেগুলা হেডা ভরা অ্যাটিটিউড ছাড়া কিছুই না।
শুনতেই তো পারলা পাতাখোর লজিক দিল কিভাবে। ওমর তার ফ্যানদের উদ্দেশ্য করে একটা কথা বলছিল, কিছু কিছু মানুষ আছে কারণে অকারণে পিছনে লাগতে পারে, এটার একটা রিজন আছে। যেমন আমাদের ফারাবি আপু এবং কি বুটকিস জামাই কোনো প্রুফ ছাড়া ভিডিও বানাইছে, মানে কন্ট্রোভার্সি করার চেষ্টা করতেছে। এই কন্ট্রোভার্সির কারণে অপু বলো ফারাবি বলো, ওরা তো ওমরে নিয়ে ভুলভাল ভিডিও বানাইবো, আর তোমরা তো ওটা ভালো মন্দ দেখার কথাবার্তা ভালো হও ভালো হও। আজকের মতো চাইতাছি, পরবর্তীতে জানি দেখা।